Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস 10-এর জীবন বিজ্ঞান ও পরিবেশ দ্বিতীয় অধ্যায় জীবেদের প্রবহমানতা, তার জনন অংশটা নিয়েই আলোচনা করছি। গত ক্লাসে জনন অংশে আমরা ফুল কাকে বলে, ফুলের গঠন এবং পরাগযোগ কাকে বলে, পরাগযোগের প্রকারভেদ এবং পরাগযোগের বাহক নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের জীবন বিজ্ঞান বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওগুলি দেখার সুবিধা হবে। আজকের প্রধানত আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব এই জননের, তার মধ্যে স্বপরাগযোগ, ইতর পরাগযোগের পার্থক্য এবং সপুষ্পক উদ্ভিদের যৌনজনন পদ্ধতি। তাহলে দেখো, প্রথমেই আমরা স্বপরাগযোগ ইতর পরাগযোগের পার্থক্যটি আলোচনা করে নিয়ে এসো। তাহলে বৈশিষ্ট্য এক, ফুলের সংখ্যা। তাহলে ফুলের সংখ্যা কি পাই আমরা? না, একই ফুলে ঘটে, একই ফুলে ঘটে। আর এটার ক্ষেত্রে কি ইতর পরাগযোগে না ভিন্ন ফুলে ঘটে? আমি খুব শর্টে বোঝাচ্ছি তোমাদেরকে, ভিন্ন ফুলে ঘটে। এবার দুইয়ে দেখো বাহক, স্বপরাগযোগে বাহক প্রয়োজন হয় না, বাহক প্রয়োজন নেই। ইতর পরাগযোগে বাহক প্রয়োজন হয়, বাহক প্রয়োজন হয়। ফুলের প্রকৃতি তিনে উভলিঙ্গ ফুলে ঘটে, উভলিঙ্গ ফুলে ঘটে। এটার ক্ষেত্রে একলিঙ্গ ফুলে ঘটে। চারে পরাগরেণুর অপচয় কম হয়, পরাগরেণুর অপচয়, তাহলে এটার ক্ষেত্রে কি হয় না পরাগরেণুর অপচয় কম হয়, পরাগরেণুর অপচয় কম হয়, অপচয় কম হয়। আর এটার ক্ষেত্রে কি না পরাগরেণুর অপচয় হয়, অপচয় বেশি হয়, বেশি হয়। এবার দেখো নিষেক কাকে বলে? নিষেক সংজ্ঞায় আমরা, নিষেকের সংজ্ঞায় আমরা কি বলতে পারি না, দেখো যে উন্নত যৌন জনন প্রক্রিয়ায়, উন্নত যৌন জনন পদ্ধতিতে বা প্রক্রিয়ায় পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেট, পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেট স্থায়ীভাবে মিলিত হয়ে, স্থায়ীভাবে মিলিত হয়ে জাইগোট গঠনের মাধ্যমে, জাইগোট গঠনের মাধ্যমে নতুন জীব সৃষ্টি করে, নতুন জীব সৃষ্টি করে, তাকে নিষেক বলে, তাকে নিষেক বলে। এবার দেখো আমরা যদি সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন বা নিষেক পদ্ধতি, সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি, নিষেক পদ্ধতি। তোমাদের সাধারণত চিত্রসহ সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতিটি আলোচনা করতে বলে। তাহলে দেখো আমরা গতকাল ফুলের স্ত্রীস্তবকের গঠন যখন দেখেছি কি দেখেছি না, দেখো প্রথমে উপরে গর্ভমুণ্ড, তারপরে গর্ভদণ্ড, ডিম্বাশয় বা গর্ভাশয়, ডিম্বাশয় বা গর্ভাশয়। পরাগযোগে কি দেখলাম না, যে কোনো বাহক দ্বারা বা এমনি হাওয়া দ্বারা পরাগরেণুগুলো গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলো। গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলো, দেখো এটি একটি পরাগরেণু, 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 এটি একটি পরাগরেণু। তাহলে পরাগরেণুগুলো গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলো। স্থানান্তরিত হওয়ার পরে পরাগ রেণুগুলো পরাগ নালিকা গঠন করলো, পরাগ নালী গঠন করলো। দেখো প্রত্যেকে পরাগ নালী গঠন করেছে এবং ডিম্বাশয়ের মধ্যে কি আছে? ডিম্বক আছে। ডিম্বাশয়ের মধ্যে এটা ডিম্বক, এই যে এটা ডিম্বক, তাহলে এই গোটাটা ডিম্বক। তাহলে দেখো এই পরাগ নালিকা দিয়ে দেখো পরাগনালীকে ডিম্বক, এবার ডিম্বকের সঙ্গে পরাগরেণুর মিলন ঘটলো, পরাগরেণুর মিলন ঘটলো। সেই মিলনটা কি হচ্ছে না নিষেক, মিলনটা হচ্ছে নিষেক। তাহলে ডিম্বক প্রতিপাদ কোষ সমষ্টি আছে এখানে, নির্ণীত নিউক্লিয়াস আছে এখানে, ডিম্বাণু আছে আর সহকারী কোষ আছে। এবার দেখো এই যে পরাগরেণু পুং গ্যামেটগুলো যাচ্ছে, কার সঙ্গে মিলন ঘটবে না ডিম্বাণুর সঙ্গে মিলন ঘটবে। যখনই ডিম্বাণুর সঙ্গে মিলন ঘটবে তখনই নিষেক প্রক্রিয়া ঘটবে, নিষেক প্রক্রিয়া ঘটবে। এবং এটা একটি ভ্রূণস্থলী। ছবিটি আমরা দেখলাম। এবার আমি পদ্ধতিটি বর্ণনা করছি। তাহলে নিষেক প্রক্রিয়া কিভাবে সম্পাদন হয়, নিষেক প্রক্রিয়াটি, নিষেক প্রক্রিয়া। তাহলে প্রথমে দেখো একে পরাগধানী থেকে পরাগরেণু এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট বাহক ছাড়া বা বাহক দ্বারা, বাহক ছাড়া বা বাহক দ্বারা গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়, গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। প্রথমে স্থানান্তরিত হয়ে গেল। এবার গর্ভমুণ্ড থেকে নিঃসৃত রসে পরাগ রেণু পরাগ আবদ্ধ হয় ও পরাগ রেণু গর্ভমুণ্ডের রস শোষণ করে ফুলে ওঠে। এবং পরাগরেণুর অন্তঃত্বক রেণু রন্ধ্রের মধ্য দিয়ে নির্গত হয়ে একটি ক্ষুদ্র পরাগরাণী, একটি ক্ষুদ্র পরাগনালী উৎপন্ন করে। এবার 3 নম্বরে আমরা কি দেখতে পাব নিষেক পদ্ধতিতে? পরাগ নালীর সাইটোপ্লাজমে দুটি পুংগ্যামেট প্রতিটি এন সংখ্যক করে একটি নালিকা নিউক্লিয়াস বর্তমান ও একটি নালিকা নিউক্লিয়াস বর্তমান, নালিকা নিউক্লিয়াস বর্তমান। এবার চারে দেখো, 4 নম্বর পয়েন্ট, এমতাবস্থায় পরাগনালীটি দীর্ঘায়িত হয়ে ক্রমশ গর্ভমুণ্ড ও গর্ভদণ্ডের কলা ভেদ করে ডিম্বাশয়ের নিকট পৌঁছায়, নিকট পৌঁছায়। ধীরে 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 নালিকা নিউক্লিয়াস অবলুপ্ত হয়, ধীরে ধীরে নালিকা নিউক্লিয়াস অবলুপ্ত হয়। পাঁচে কি দেখতে পাই আমরা? পরে ওই পরাগনালীটি ডিম্বাশয়ের ডিম্বকের দিকে অগ্রসর হয়, ডিম্বাশয়ের ডিম্বকের দিকে, ডিম্বাশয়ের ডিম্বকের দিকে অগ্রসর হয়, অগ্রসর হয়। ও শেষে এবং ডিম্বক রন্ধ্র বা ডিম্বক মূলের মধ্য দিয়ে ডিম্বকে প্রবেশ করে, ডিম্বকে প্রবেশ করে। তারপর ওই নালিকা, ভ্রূণ পোষক কলা, ভ্রূণ পোষক কলা ও ভ্রূণস্থলীর প্রাচীর ভেদ করে, ভ্রূণস্থলীর প্রাচীর ভেদ করে ভ্রূণস্থলীতে পৌঁছায়, ভ্রূণস্থলীতে পৌঁছায়। ছয়ে আমরা কি দেখতে পাই? এরপর পরাগনালীর অগ্রভাগ বিদীর্ণ হয়ে, এরপর পরাগনালীর অগ্রভাগ বিদীর্ণ হয়ে ভ্রূণস্থলীর পুং গ্যামেট দুটো মুক্ত হয়, পুং গ্যামেট দুটি মুক্ত হয়। 7 নম্বরে আমরা কি দেখি? ভ্রূণস্থলীর মধ্যস্থ ডিম্বাণু এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট ডিম্বাণুর সঙ্গে একটি পুংগ্যামেট এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট মিলিত হয়ে জাইগোট 2n সৃষ্টি করে, 2n সৃষ্টি করে। 8 নম্বরে কি দেখো, তাহলে দুটো তো পুংগ্যামেট, একটি ডিম্বাণুর সঙ্গে মিলন ঘটলো এবং অপর পুংগ্যামেট এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট নির্ণীত নিউক্লিয়াস যার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 2n এর সঙ্গে মিলিত হয়ে গঠন করে শস্য, যার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 3n। সাধারণত শর্ট প্রশ্নতে তোমাদের পড়ে। শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা দিয়ে দেয় এন সংখ্যক, 2n সংখ্যক, 3n সংখ্যক, 4n সংখ্যক, এভাবে শর্ট প্রশ্ন দিতে পারে। তাহলে দেখো এইখান পর্যন্ত আমাদের নিষেক সম্পূর্ণ হলো। এরপরে যে ঘটনাগুলো ঘটে, জাইগোট বারবার বিভাজিত হয়ে ডিম্বকের ভিতরে ভ্রূণ গঠন করে। জাইগোট বারবার, তাহলে জাইগোট সৃষ্টি হয়ে গেছে, মিলিত হয়ে গঠন করে শস্য। এখানে যে জাইগোট সৃষ্টি হয়ে গেছে, জাইগোট বারবার বিভাজিত হয়ে ভ্রূণ তৈরি করে, সেই ভ্রূণ শস্যর সঙ্গে মিলিত হয়ে বীজে পরিণত হয়, শস্যর সাথে মিলিত হয়ে বীজে পরিণত হয় এবং ডিম্বকত্বক ও বীজত্বক গঠিত হয়। পরে ডিম্বাশয়ে বৃদ্ধি পেয়ে ফলে পরিণত হয়, ডিম্বাশয়ে বৃদ্ধি পেয়ে ফলে পরিণত হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। নিষেক পদ্ধতিটি এইখান পর্যন্তই তোমরা বলবে।